ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, উৎপন্না একাদশী কবে পড়েছে, ব্রতকথা মাহাত্ম্য, ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী দেবীর আবির্ভাব কিভাবে হলো, অগ্রহায়ণ মাসে একাদশীতে কি কি খেতে পারবেন, এই উৎপন্না একাদশী পালনের সকল বিধি, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র সকল কিছুই থাকবে আজকের পর্বে। তবে মূল পর্বে যাবার পূর্বে সকলের নিকট বিনীত অনুরোধ, ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং এই রকম একাদশী সম্পর্কিত সকল সঠিক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল শ্রীকৃষ্ণ ভক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, একাদশী তিথি শুরু হবে 27 কার্তিক 1432, 14 নভেম্বর 2025 শুক্রবার রাত্রি 4টা বেজে 15 মিনিটে। একাদশী তিথি শেষ হবে 28 কার্তিক 1432, 15 নভেম্বর 2025 শনিবার রাত্রি 4টা বেজে 51 মিনিটে। একাদশী ব্রতের উপবাস করতে হবে 28 কার্তিক 1432, 15 নভেম্বর 2025 শনিবার। গোস্বামী ও নিম্বার্ক মতে একাদশী ব্রতের উপবাস পালন করতে হবে পরের দিন অর্থাৎ 29 কার্তিক 1432, 16 নভেম্বর 2025 রবিবার। একাদশী ব্রতের পালন করতে হবে 29 কার্তিক 1432, 16 নভেম্বর 2025 রবিবার 11টা 8 এর মধ্যে। গোস্বামী ও নিম্বার্ক মতে একাদশী ব্রতের পালন করতে হবে 30 কার্তিক 1432, 17 নভেম্বর 2025 সোমবার 10টা 3 এর মধ্যে। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যম নিরাহার স্থিতা ওহম অপরিহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানিব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। পারণ মন্ত্রটি তিনবার পাঠ করে নির্দিষ্ট সময়ের মধ্যে শ্রীকৃষ্ণের প্রসাদ অর্থাৎ রবিশস্য ভগবানকে অর্পণ করে সেই ভোগ প্রসাদরূপী এই মন্ত্রটি বলে গ্রহণ করে পালন করতে হবে।
পাঠ করতে চলেছি উৎপন্না একাদশী ব্রতকথা মাহাত্ম্য, যা শুধুমাত্র শ্রবণেই সকল পাপ থেকে মুক্ত হওয়া সম্ভব। ভক্তবৃন্দ, শ্রদ্ধার সহিত শ্রবণ করুন উৎপন্না একাদশী ব্রতকথা মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত ভক্তবৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর। অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন।
তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দেবরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণী আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সঙ্গে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে 1000 বৎসর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সঙ্গে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন।
এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে ekadashi. আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। ekadashi বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূরণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। হরে krishna.
হে ভক্তবৃন্দ, একাদশীতে ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা জাতীয়, ডাল জাতীয় এবং তৈল জাতীয় এই সকল খাবারগুলি বর্জনীয়। তেল ব্যবহারের ক্ষেত্রে বাদাম তেল বা সূর্যমুখীর তেল ব্যবহার করা যাবে। এছাড়া ফলমূল, সাবুর তৈরি বিভিন্ন খাবার এই দিন গ্রহণ করা যাবে। ভক্তবৃন্দ, যে কোনো একাদশী ব্রতের উপবাস দশমীর দিন থেকেই প্রস্তুতি শুরু করতে হয়। দশমীর দিন রাতে তাড়াতাড়ি রাতের খাবার শেষ করতে হবে এবং রাতের খাবার শেষ করার পর দন্ত মার্জন করে ঘুমাতে যেতে হবে। একাদশীর আগের দিন কোনো প্রকার আমিষ আহার গ্রহণ করা যাবে না এবং একাদশীর দিন খুবই ভোরে ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করে স্নানাদি কর্ম শেষ করে ভগবান শ্রীহরির পূজার্চনায় নিজেকে লিপ্ত করুন। এই সময় অবশ্যই শ্রীহরির চরণে তুলসীপত্র অর্পণ করুন এবং সংকল্প গ্রহণ করুন। ভক্তবৃন্দ, তুলসী পত্রের তৈরি করা মালা, মঞ্জুরি এবং সুগন্ধি পুষ্প দ্বারা ভগবানের পূজার্চনা শেষ করুন। তুলসী পূজার্চনা এই দিন অবশ্যই করুন। ভক্তবৃন্দ, সূর্যের জল দান, অর্ঘ্য প্রদান অবশ্যই করুন। এই দিন অধিক সংখ্যক হরিনাম জপ, হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে নিজের দিন অতিবাহিত করুন। ভক্তবৃন্দ, এই দিন কোনো প্রকার ঝগড়া, বিবাদ, কলহে নিজেকে লিপ্ত করবেন না। আর যে জিনিসটি খেয়াল রাখতে হবে, একাদশীর দিন সবজি কাটাকুটির ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই দিন রক্তক্ষরণ বর্জনীয়। ভক্তবৃন্দ, কোনো প্রকার প্রসাধনী একাদশীর দিন গ্রহণ করা যাবে না। তেল, শ্যাম্পু, সাবান এইগুলি ব্যবহার করা নিষিদ্ধ। একাদশীর দিন সম্ভব হলে রাত্রি জাগরণ করুন এবং ভক্ত সঙ্গে শ্রীহরির নাম সংকীর্তন করুন। ভক্তবৃন্দ, একাদশীর দিনে শিম, বরবটি, বাঁধাকপি, মটরশুঁটি, বেগুন এই সকল সবজি গ্রহণ করবেন না। প্রয়োজনে মিষ্টি আলু, গোল আলু, কুমড়া, পেঁপে, কলা এই সকল সবজি দ্বারা অবশ্যই সবজি রান্না করুন এবং পাঁচফোড়ন ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। পাঁচফোড়নের ভিতরে থাকা সরিষা একাদশীর দিন গ্রহণ করা যাবে না। অনেক ভক্ত মনে করে থাকে শ্যামাচাল বা কাউন কি একাদশীর দিন গ্রহণ করা যাবে কি না, তবে সেই সকল ভক্তদের অবশ্যই জানিয়ে রাখি, শ্যামাচাল বা কাউন একাদশীর দিন গ্রহণ করা যাবে না। একাদশী সম্পূর্ণ বিধি অনুসারে পালন করার পর দ্বাদশীর দিন ভগবানকে রবি শস্য ভোগ অর্পণ করুন এবং সেই ভোগ প্রসাদরূপে নিজে এবং পরিবারের সকলে গ্রহণ করে পারণ ক্রিয়া সম্পন্ন করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন এবং অবশ্যই একাদশী ব্রতটি পালন করবেন। নিজে একাদশী ব্রত পালন করুন, অন্যকে ব্রত পালনে উৎসাহিত করুন। ভক্তবৃন্দ, এই ভিডিওটি নিজের আপনজনের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও সঠিক সময়ে সঠিক নিয়মে একাদশী ব্রত পালন করতে পারে এবং একাদশীর ব্রতকথা মাহাত্ম্য শ্রবণ করে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে। এর ফলে আপনার এবং আপনার পরিবারের অবশ্য মঙ্গল হবে। সকলেই শ্রীহরির কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শ্রীহরির নিকট জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। হরে krishna.